স্টেট ভিডিও নেবে।
بسم الله الرحمن الرحيم، نحمده ونصلي ونصلي على رسوله الكريم وحبيبه محمد صلى الله عليه وسلم। উপস্থিত বিশেষ অতিথি, প্রধান অতিথি, উপদেষ্টা এবং প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক এবং ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদের সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়া বারাকাতুহু। এতক্ষণ ধরে ক শাখা এবং খ শাখা সহ কোরআন তেলাওয়াত, হামদ নাত এবং উপস্থিত বক্তব্য সহ আমাদের আজকে ইসলামিক ইসলামিক যেই সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, আলহামদুলিল্লাহ তোমাদের যেই মাধুর্যতা, শিথিলতা ছিল, আলহামদুলিল্লাহ আমরা মুগ্ধ হয়েছি। তবে যতটুকু তোমরা বলেছ, যতটুকু তোমরা আমাদের কাছে বলতে পেরেছ, আমরা মনে করি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে, আমরা খুশি হয়েছি। তবে এর থেকেও দ্বিগুণ তোমাদেরকে পারদর্শিতা হতে হবে। তোমরা যদি এখানে আমরা সবাই আমরা আমাদের মানুষই, এখন তোমরা যদি এই স্কুল থেকে অন্য কোথাও প্রতিযোগিতা দিতে যাও, তাহলে তোমাদের থেকে ভালো অন্য কোনো স্টুডেন্ট থাকতে পারে। সেক্ষেত্রে তোমরা আজকে যা আমাদের সামনে উপস্থিত করেছ, তার থেকে আরো অনেক ভালোভাবে তোমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই জন্য তোমাদের অবশ্যই ওস্তাদদের সোহবতে থাকতে হবে, স্যার যারা আছে, ম্যাডাম যারা আছে তাদের সোহবতে থাকতে হবে, ভালোভাবে পারদর্শিতা হয়ে তারপরে প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করতে হবে। আমি তোমাদের জন্য শুভকামনা করছি এবং সকলকে সালাম জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।